আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো আমরা চলে এসেছি ঢাকা থেকে। এই তো ঢাকা উত্তর সিটির মানে আর কিছু দূর গেলেই গাজীপুর। তো এটা হলো উত্তরার পাশ দিয়ে যেতেই উত্তরখান, তারপরে এই হলো Green View resort. সেখানে আজকে এসেছি আমরা সুইমিংয়ে, আমার বাসা থেকে কাছেই। আর আজকে সবচেয়ে বড় কথা হলো যে আমাদের সাথে এসেছে কোকো। কোকোকে নিয়ে এসেছি, কারণ আমরা বাড়ি থেকে আসার পরে কোকো তো মানে আমাদের পাশ ছাড়ছেই না, ভয় পেয়ে গেছে যে আবার মনে হয় ছেড়ে চলে যাব। তো আমরা যখন বাসা থেকে বেরোই তখন ও মানে এমন দৃষ্টিতে তাকিয়েছিল কি আর বলবো, তাই ওকে আর রেখে আসতেই পারলাম না। তাছাড়া রূপকও ছিল না বাসায়, ও স্কুলে। আমরা হুটহাট করেই কোনো ধরনের কোনো রকমের মানে সিদ্ধান্ত ছাড়াই বা চিন্তাভাবনা ছাড়াই চলে এসেছি। তো এই তো ভিতরে ঢুকে দেখছি, আমরা অবশ্য এই রিসোর্টটাতে প্রথম এসেছি। রাস্তা দিয়ে যাতায়াত করতে দেখতাম, তো দেখছি খুব ভালো, ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, সবুজ ছায়া, শীতল, এবার সত্যিই ঠান্ডা। এমন গরম বাহিরে তো মানে যেমন শরীরে মানে একটু বসে থাকতে দাঁড়ায় থাকতে ঝরঝর করে গা দিয়ে ঘাম পড়ছে এমন অবস্থায়, কিন্তু ভিতরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু আসা যায়। তো দেখছি সুইমিংয়ের জন্য আসছি আমরা, টিকিট কাটলাম, কেটে তো আজকে সুইমিংয়ের যে টিকিটটা কাটা হয়েছে সেটা কিন্তু আনলিমিটেড সুইমিং, মানে আমরা যতক্ষণ ইচ্ছে ততক্ষণ করতে পারি সুইমিংয়ে। তো এই তো দুপুরে আসলে খাওয়া দাওয়া করে এসে কিন্তু সুইমিং করা যায় না, তাই আমরা খাওয়া দাওয়া করে আসি নাই, সকালে নাস্তায় হয়ে গেছে একটু দেরিতে। আর এটা কয়েকদিন আগের ভিডিও, তো আজকে আমি ভয়েস দিচ্ছি।
হ্যাঁ, ভয় নাই বাবা, এই তো আমরা আছি।
তো এই তো দেখতেই পাচ্ছেন, কারণ অনেক লেন্দি একটা ভিডিও, তাই আমি একটু টেনে টুনে নিচ্ছি, কারণ এত বড় লং ভিডিও তো কারো এত সময় নাই দেখার। তো ভিতরের পরিবেশটা এত সুন্দর, দেখলে কিন্তু ভালোই লাগবে।
ভয় পাচ্ছে।
তো কষ্ট করে হলেও একটু দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখো এদের কামিনী গাছ কিরকম হয়েছে দেখো।
আর ঢাকা থেকে যেহেতু এত কাছেই, তো পরিবার নিয়ে কিন্তু আসতে পারেন, বাচ্চা কাচ্চা নিয়ে। সুইমিং পুল তো আছে, এখানে আছে রেস্টুরেন্ট এবং বুফে সব কিছুই, আর খুবই সুন্দর।
ভালোই তো ভিতরে জায়গা আছে না? ও
আর আমার মনে হয়েছে মানে খরচটাও নাগালের ভিতরে। তো এখানে বেশ কিছু হরিণ ছেড়েছে, তো আমরা লেকের পাড় দিয়ে হেঁটে পুকুর পাড় যেটা দেখতেই পেলেন, খুব সুন্দর সাত বাঁধানো ঘাট, খুবই সুন্দর, সব পরিবেশটাই খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তো এখানে যে একটা উল্লুক <laughs> দাঁড়িয়ে আছে, তো কোকোকে দেখাচ্ছে, দেখো কোকো দেখো, কিন্তু কোকো তো আর তাকায় না, কোকো এদিক ওদিক তাকায় কিন্তু আর ওইদিকে তাকায় না। তো কোকো দেখতে পেয়েছে যেটা, সেটা হলো হরিণ। হরিণের দিকে মানে তার শিকারি দৃষ্টি দিয়ে সে তাকিয়েছিল, আর ভিতরে ভিতরে গজরাচ্ছিল, মানে ছেড়ে দিলে হয়তো যে জাম্প করবে এমন অবস্থা।
ও আমরা যেটা দেখতে পাই না ও পায়।
তো তারপরেও কিন্তু কোকোর এতটা সাহস নেই। কোকো একটা ছোট বাচ্চা দেখলে ভয় কাচুমাচু করে।
হরিণগুলা
তো জানি না ও কেমন একটা বিড়াল, মানুষের কাছে থেকে থেকে মনে হয় এমন ভীতু হয়েছে।
ভয় পাবে।
তো এই লেকের উপর দিয়ে মানে পুকুরটা বড় একটা দিঘি, তার উপর দিয়ে সুন্দর একটা এই যে ব্রিজের মতো করেছে, সাঁকোর মতো, খুব সুন্দর লাগলো।
পুকুরে পাড়ে তো গেলে না,
তো আমরা পাশে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, পরে আবার মেয়েকে এবং মেয়ের বাবাকে বললাম আসো এর উপর দিয়ে যাই, খুব মজা লাগে আমার এই সেতু বা ব্রিজ, এই কালভার্টের উপর দিয়ে হেঁটে যেতে।
পুকুরে পাড়ে তো গেলেই না, কি সুন্দর। আচ্ছা আমরা ব্রিজের উপর দিয়ে যাই চলো।
তো হেঁটে আমরা পুকুরের আর এক পাশে চলে এসেছি। এই তো সুইমিং পুল, এটার ভিতরেই বোঝা যাচ্ছে। তো আমরা তার আগে একটু ঘুরে বেরিয়ে নেই। ভিতরে দেখছি অনেক মানে সেই ঢিচা ঢিচা গান হচ্ছে, আর মনে হয় মানুষজন আছে। আজকে যেহেতু ছুটির দিন অবশ্যই মানুষজন থাকবে।
গোবরের গন্ধ,
তো তার আগে আমরা বাহিরের পরিবেশটা একটু এনজয় করে নিই। কোকোকে যেহেতু নিয়ে এসেছি, ওকে একটু স্বাভাবিক করার দায়িত্ব আমাদেরই। তো দেখছি রিসোর্টটা কিন্তু ছোটোখাটো না আছে, মানে ভালোই আছে, খুব সুন্দর।
কি সুন্দর একটা সাঁকো বানাইছে, কি সুন্দর,
আর সাথে তো কমিউনিটি সেন্টারও, অতএব এখানে থেকে কোনো বিয়ে শাদী বা কোনো অনুষ্ঠান কিন্তু অনায়াসে পাড়ি দেওয়া যায় এবং খুব সুন্দরভাবে করা যাবে।
অনেক সুন্দর।
তো এখান থেকে কোকো আর নড়তে চাচ্ছে না, এখানে দেখেছে ওর মতো গাছপালা, একটু মাটি টাটি আছে, গাছ আছে, গাছের দিকে তাকাইতেছে। আর ওইদিকে মানে ময়ূর আছে, তো ময়ূরের ওইদিকে যেতে চাচ্ছিলাম, ময়ূর যে ডাকাডাকি করছে, তো সেখানে আমার তো খুব যেতে ইচ্ছে করছে। তো এখন কোকো যাবে না, কোকো শুধু উল্টা দিকে রাস্তা হাঁটছে। এখন আমরা ওকে নিয়ে একটু দেখি ময়ূর দেখা যায় কিনা। ওর দেখা যেমন তেমন আমাদের দেখার জন্যই আসলে যাচ্ছি। তো ও কিন্তু মাঝে মাঝে ছুট পেলে চলে আসছে, ওদিকে যাবে না, মনে করছে কি না কি, ও নতুন কোনো শব্দ, নতুন কোনো মানুষ, সব কিছু ভয় পায়। তো আমরা একটু আসলে সব কিছুর এক কথা হলো কোকোকে একটু মানে বাহিরের পরিবেশের সাথে একটু খাপ খাওয়ানোর জন্য ওকে নিয়ে যাওয়া, কারণ ও তো বাহিরে খুব একটা বেরোয় না, ও বাহিরের পরিবেশকে রাস্তাঘাটকে খুব ভয় পায়। তো এই তো চলে এসেছি ময়ূরের কাছে। তো নেটটা থেকে ভালো একটা খুব একটা বোঝা যাচ্ছে না। তো আমি যেটা দেখলাম এখানে সামনে তিনটা এবং ভিতরে বড় দুইটা ময়ূর রাখা আছে। তো ময়ূরের পেখম কোনোটাই মেলানো নেই, তো মেলানো থাকলে হয়তো ভালো হতো। এইবার কোকো বুঝেছে যে ওইটা একটা কিছু, সে এখন মানে তার শিকারী মনোভাব দিয়ে একেবারে হিংস্রতা দিয়ে তাকিয়ে আছে। তো এই তো ভিতরে যে দুটা, সেই দুইটা খুব বড়, আর এই সামনে যে তিনটা বসা আছে এরা একটু ছোট ছোট, কিন্তু গায়ের কালারটা এত অদ্ভুত, খুব সুন্দর লাগছে।
আই তুই রানার গোলের কি বাবুল মিস্ত্রি বলে উঠিস আর ভদ্র মানুষ দেখে তুই ভয় পাস?
ওদের গায়ের পালক না দুটো একটা এদিক ওদিক ছড়িয়ে আছে। আর এই তো এদিকে কিন্তু মেঘ গুরুম গারুম ডাকছে, আকাশ ভালোই মানে কালো হয়ে আসছে, বোঝাই যাচ্ছে বৃষ্টি টিষ্টি হবে।
ওইখানে ময়ূর আছে।
তো অসুবিধা নাই, বৃষ্টির মধ্যে সুইমিং পুলে খুব ভালো লাগে। যেহেতু আজকে অনেক গরম পড়েছে, আমরা তো খুব মানে তৃষ্ণার্ত মানে ইয়ের মতো হয়ে আছি যে কখন পানিতে নামবো আর কি। তো এই যে কোকোকে ঘুরে নিয়ে আসছি, ময়ূর যেই ডাকছে আর কোকো মানে 1 মিটার করে দৌড়ে পালাতেছে। তো এরপরে আমরা চলে আসলাম সুইমিং পুলে। এর মধ্যে বেশ কিছু মানুষজন মানে কমেছে, এখন যা দেখছেন তার থেকেও বেশি ছিল। সুইমিং পুলটা খুব একটা বড় না বা ছোটও না, তবে সুন্দর খোলামেলা পরিবেশ, খুব ভালো লাগছে। যে আকাশ দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। অনেক সুইমিং পুল তো হয় একবারে মানে রুমের মধ্যে, বড় একটা হল রুমের মধ্যে, তো এটা কিন্তু তা না, এটা উপরে খোলা আকাশ, খুব সুন্দর লাগছে। আবহাওয়াটাও মেঘলা মেঘলা। আর এই যে ভিতরে কিন্তু দুইটা ডলফিন আছে, দেখতেই পাচ্ছেন হয়তো ডলফিন দুইটা আছে। তো আমি কিন্তু আমার মেয়েকে ভয় দেখিয়েছিলাম যে ভেতরে ডলফিন আছে জিঞ্জির দিয়ে বাঁধানো। তো ও তো আর ভয়ে নামবে না, তারপরে ও বিশ্বাসই করে না। তারপরে ওকে সাথে নিয়ে যেয়ে দেখালাম। তো প্রায় 3.5 ঘন্টার উপরে, মানে 4 ঘন্টা ছুঁই ছুঁই আমরা সুইমিং করে চলে এসেছি এবার নাস্তার টেবিলে। তো সুইমিং করার পরে এত ক্ষুধা লেগেছে, আমাদের কাছে কিন্তু বাসা, কিন্তু তারপরে তর হচ্ছে না যে কিছু একটা খেতেই হবে, কিছু একটা না খেলেই না। তো কি করব এই সময় খুব না দুপুর না বিকেল, তো আমরা এই সময় নিলাম হলো চাউমিন আর চিকেন ফ্রাই আর হলো 7 আপ, যে যেটা খায় আর কি। তো খেয়ে দিয়ে বাসার পথে রওনা হইলাম। রূপকের জন্য লাঞ্চ নিয়ে মানে প্যাক করে নিয়ে, কোকোকে চিকেন দেওয়া হয়েছে, কোকো তো কিছুই খাবে না, সেই চিকেনটা কিন্তু বাসায় এসে ঠিকই খেলো। তো খুব সুন্দর একটা সময় কাটলো, খুব সুন্দর একটা মানে আবহাওয়াটা প্রথমে খুব গরম ছিল, পরে বৃষ্টি হওয়ার পরে মানে খুব ঠান্ডা হয়ে গেল, খুব ভালো লেগেছে, খুব সুন্দর একটা সময় কেটেছে। সবচেয়ে বড় কথা কোকো ছিল, কোকো কিন্তু সুইমিং পুলের পাশেই ওকে আমরা রেখে দিয়েছিলাম বেঁধে, তো ও ওর মানে বাস্কেটটার মধ্যে বসে বসে দেখছিল। তো এই তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর Green View resort আপনারা সার্চ দিলেই কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে বেড়ানো বা সুইমিং করা খুব সুন্দর একটা জায়গা। সবাই চলে আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, শুভ বিকেল।